আমাদের আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা নষ্ট করার কোনো দরকার নাই মনে হয়। আজকে বাংলাদেশ ক্রিকেট দল আফগানিস্তানের লগে শেষ ম্যাচ খেলবে, কালকে হয়তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। কেননা আগামী মাসের 3 তারিখ আমাদের আফগানিস্তানের সাথে খেলা আছে। ওই খেলা পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাদেরকে প্রায় এই 20 দিন সময় হোটেলে রাইখে টাকা খরচ করবে কিনা? কেননা বাংলাদেশ যেহেতু সুপার ফোরে যাইতে পারতেছে না, সুপার ফোরে যেহেতু বাংলাদেশ যাইতে পারতেছে না, তাইলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে খরচ, ওই খরচটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেমন বহন করতে হইব? কারণ সুপার ফোরে গেলে এশিয়ান কাউন্সিলের আন্ডারে তারা থাকতো, এশিয়ান কাউন্সিল হোটেল ভাড়া সব কিছু দিত। কিন্তু এখন যেহেতু বাংলাদেশের খেলা আছে আফগানিস্তানের সাথে তিনটা ওয়ানডে, তিনটা টি-20-তে আগামী মাসে, তাহলে আগামী মাস পর্যন্ত যদি বাংলাদেশ দল ইংল্যান্ডে থাকে, দুবাইতে থাকতে হয়, তাহলে নিজের খরচ দিয়ে থাকতে হবে। আমার মনে হয় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই ইয়াটা নিবে। আমার মনে হয় তারা তার আগেই মানে তাদেরকে দেশে পাঠাই দেওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় এটা না, দেখার বিষয় হলে বাংলাদেশ এই পারফরমেন্সটা কেন করলো, এরকম কেন করলো? আপনারা বিশেষ করে হংকংয়ের সাথে তারা কেন এত বাজে অল্প রানে তারা ইয়ে হইল, মানে অল্প রান করে তাও অল্প রানে আটকায় রাখতে পারলো না প্রথমত। এরপরে এই যে রানে করছে, এই রানটা কেন তারা 12-13 বছর ওভারের ভিতরে জিততে পারলো না? আপনারা দেখেন, এই প্লেয়ারগুলোই কিন্তু আমরা শ্রীলঙ্কার সাথে আমরা ট্রফি জিতছি 2-1-এ, আফগানিস্তানের 2-1-এ জিতছি। এই প্লেয়ারগুলো আমরা আবার 2-0-তে নেদারল্যান্ডের লগে জিতছি, সবাই ভালোই খেলছে। তাহলে এখন সমস্যাটা কোন জায়গা? সমস্যাটা আসলে আমাদের মনে করি প্লেয়ারদেরই সমস্যা আর আমাদের সোশ্যাল মিডিয়ার সমস্যা। আমরা সোশ্যাল মিডিয়াতে যেভাবে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য কথা কই, ওগুলো তারা নিতে পারে না। তারা দেখে, তারা অবশ্যই কিছু না কিছু দেখে। দেখার কারণ হইলো এবং কি তারা বোঝে, কিছু নেয়, তারা ভিতরে চাপ নিয়ে নেয়। চাপটা তারা আসলে পরে শেষ পর্যন্ত নিতে পারে না। না নেওয়ার কারণে তাদের অবস্থা এই গুরুতর অবস্থা। চিন্তা করেন একবার, আমাদের সমাজ ব্যবস্থা এবং আমাদের সব কিছু এখন সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে গেছে গা। আমাদের দেশের প্লেয়াররাও নিরাপদ না এর থেকে। আমাদের দেশের প্লেয়াররাও এখন দেখা যায় এই সোশ্যাল মিডিয়ার প্রভাব তাদের উপরে পড়তেছে। যদি সোশ্যাল মিডিয়ার প্রভাব তাদের ভিতরে নাই পড়তো, তাহলে এত বাজে পারফরমেন্স হইতো না। আমি মনে করি বাংলাদেশে কিছু সুশীল সাংবাদিক আর কিছু ভিউ সাংবাদিকদের কারণে, ইউটিউব ও ফেসবুকের ভিউ সাংবাদিকদের কারণে কিছু কিছু সাংবাদিকরা তারা মাঝে মাঝে এমন এমন নেগেটিভ নেগেটিভ নিউজ করে, মানে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে প্লেয়ারদেরকে, ওই প্লেয়ারদের উপর একটা চাপ পড়ে অবশ্যই পারে। এবং হ্যাঁ, চাপ প্লেয়ারদেরও ইয়ে আছে, দুর্বলতা আছে। কেননা দুর্বলতা যদি না থাকতো তাহলে কিন্তু তারা বাজে খেলে না। কারণ তারাই তো শ্রীলঙ্কার লগে জিতছে, তারাই তো পাকিস্তানের লগে জিতছে, তারাই তো নেদারল্যান্ডের লগে জিতছে, তারা এন বাজে পারফরমেন্স কেন করবে? এটা আসলে আমাদেরকে ভাবা উচিত, ভাবা উচিত এই কারণে, কারণ আমাদের ম্যানেজমেন্টের আমি মনে করি বর্তমানে কোনো সমস্যা নেই। কেননা বাংলাদেশ যে কোচিং প্যানেল আছে, বিশ্বের সেরা কোচিং প্যানেল আছে বাংলাদেশের দলে এখন। আপনি এটা মানতে হইব, আপনি মানেন আর না মানেন, এটা মানতে হইব। বাংলাদেশ সেরা কোচিং প্যানেল এখন বাংলাদেশে আছে। তারপর আমাদের প্লেয়াররা কেন ভালো খেলতেছে না, এটা মানা উচিত। আমার মনে হয় সোশ্যাল মিডিয়া এটা অনেক বড় একটা ফ্যাক্টর রাখে। আমি অনেক আগে থেকে শুনতেছি বাংলাদেশের অনেক অনেক লেজেন্ডরা কইছিল যে বাংলাদেশের প্লেয়ারদেরকে একটা সিরিজ, একটা টুর্নামেন্ট হওয়ার 10 দিন আগে থেকে তাদেরকে সোশ্যাল মিডিয়া ইউজ করতে দেওয়া যাবে না। এটা করলেও মনে হয় ভালো হয়, তাদের ভালো থাকে। কিন্তু আসলে বর্তমান যুগ আপনি কেমনে নিষেধ করবেন?
তার এটা বাক স্বাধীনতা আছে, সে তার সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারে খেলার বাইরে, তা খেলার সময় তো সে আর ইউজ করে না। সন্ধ্যার সময় রাত্রে যায় সে দেখলো, কিন্তু যায় দেখতেছে তার নামে বাজে বাজে কথা বলতেছে, তাদেরকে অনেক আশা দিতেছে, তারা এবার এই করে লাগবো সেই করে লাগবো, তখন তারা এটা নিতে পারে না, বাজে খেলতেছে। তাহলে বাংলাদেশের সব প্লেয়ারদের কিন্তু স্কেল আছে, তারা ভালো খেলছে বা ভালো খেলার সম্ভাবনা আছে, তাদের প্রতিভা আছে, তাহলে কেন পারতেছে না কেন তারা? আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে আমি মনে করি। তো এখন আসলে আমাদের কপাল খারাপ, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমাদের এই আর কিছু করার নেই, আমাদের অবস্থানটা এই, আমরা আসলে বাংলাদেশ হিসেবে আমাদের কপালটাই খারাপ। আমরা আসলে বৈশ্বিক কোনো টুর্নামেন্ট এখনও জিততে পারতাম না, ওদের কত বছর পরে জিতি। আমাদের প্রজন্ম 90-র প্রজন্ম যারা, আমরা এখন দেখতে পারিনি, আমাদের পরের প্রজন্ম দেখতে পারে কিনা এটা সম্ভাবনা আমি দেখি না। আল্লাহ হাফেজ।